ঈদ উপলক্ষে আমি দুই চারটি কথা বলবো। দেওপাড়া ইউনিয়নবাসীর পক্ষে আমি তাদের উদ্দেশ্যে বলবো, আমরা যে যে অবস্থায় আছি, আপনারা যে যে অবস্থায় আছেন, সকলে ভালো থাকবেন, ভালোভাবে ঈদ কাটাবেন, এটা আমার প্রত্যাশা। বিশেষ করে বলবো, আমাদের দল যারা করেন, বিএনপির লোকজনের উদ্দেশ্যে আমি বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যারা ভালোবাসেন, বাংলাদেশ জাতীয়বাদী যারা করেন, যে দলটা করেন, সকলকে বলবো অত্যন্ত প্রত্যেক এলাকায় নিজ নিজ এলাকায় নেতাকর্মী, ওয়ার্ড পর্যায়ে, তৃণমূল পর্যায়ে আমাদের নেতাকর্মী যারাই আছেন, আপনারা সকলেই আশপাশ এলাকা, বাড়ি, পাড়া, মহল্লা, ঈদ উপলক্ষে অনেক চাকরিজীবী ঢাকা টাঙ্গাইল থেকে, অত্র এলাকার থেকে অনেক মেহমান আসবেন। সকলে সজাগ দৃষ্টি রেখে সকলের সম্মান যাতে বজায় থাকে, শান্তি এলাকায় জানি শান্তি, আইন নিয়ম নীতি জানি আসলে আমাদের নেতাকর্মীর মাধ্যমে বজায় রাখবেন সকলে। সকলকে আমি এটা বলবো, এদেশের যে অবস্থা, যে হাল হকিকত, এই বাংলাদেশ ফেচি হাসিনার আমলে সতেরো বছর যে দুঃশাসন, সারা বাংলাদেশের মানুষ যে দুঃখ কষ্ট, মামলা হামলা এইসব কাঁধে নিয়ে যে অবস্থায় ছিলাম নিজেরা, বিএনপি নেতাকর্মীরা ছিল, আজকে অন্তত আমরা কিছু হইলেও লম্বা শ্বাস নিতে পারতেছি। তবে আমাদের যে আশা ভরসা, চিন্তা চেতনা, বাংলাদেশের জনসাধারণ, বাংলাদেশের ভোটার যারা বিগত সতেরো বৎসর তাদের মনের ভাব, মুখের ভাষা প্রকাশ করবার না পেয়ে সুস্থ কোনো নির্বাচন, স্বাধীনতা নিয়ে ভোট দেওয়া দিতে পারে নাই। এই হাসিনা সরকার যখন চুরি করে ইন্ডিয়া পলায়ে গেলেন, পট পরিবর্তন ঘটল, সকলের আশা ভরসা ছাড় বাংলাদেশে সুষ্ঠু আবাদ আবা অবাধ একটা নির্বাচন হবে, ডক্টর ইউনূসের মাধ্যমে ভালো একটা নির্বাচন আশা করতে করছিল সারা বাংলাদেশের মানুষ।
নির্বাচন নিয়ে কিরম জানি আমাদের মধ্যে একটু খটকা লাগে যে নির্বাচনটাই একটা তালবাহানা। তবে বিএনপি সহ সারা বাংলাদেশের মানুষ স্বচ্ছ একটা নির্বাচন চায়। সেই নির্বাচনের মাধ্যমে আল্লাহ চাইলে ইনশাল্লাহ তৃণমূল পর্যায় থেকে শুরু করে প্রত্যেকটা থানা, আমাদের ঘাটাইল থানা সহ আমরা যার নেতৃত্বে সংগঠনের অভিভাবক আমাদের ওবায়দুল হক নাসির ভাই, তার নেতৃত্বে ঘাটাইল থানা ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে খুব সুন্দর এই দলকে সাজাই না গোছাই না অবস্থায় নিয়ে আমরা নাসির ভাইয়ের নেতৃত্বে পৌঁছাইছি। ইনশাল্লাহ সে প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক ওয়ার্ডে মাসে একবার দুইবার হইলেও আসলে সে শ্রম ঘাম দেয়, নেতাকর্মীদের সাথে যোগাযোগ রাখেন, কথা বলেন, দলের হাল হকিকত জানেন, গরিব দুঃখী মেহনতি মানুষ যারা আছেন তাদের লগেও কৌশল বিনিময় করেন। ইনশাল্লাহ ঈদের ঈদ উপলক্ষেও অনেক নেতাকর্মীর কাছে আসলে ফোন দিয়ে হাল হকিকত জানতাছেন। এরকম একজন নেতার নেতৃত্বে আমরা এই ঘাটাইল থানা রাজনীতি করতেছি। ইনশাল্লাহ আমরা আশাবাদী নাসির বাইরে যদি ঘাটাইল নমিনি যেমন দিচ্ছেন, নমিনেশন যদি দয়া করে আমাদের দলের নেতৃবৃন্দ নীতি নির্ধারণ যারা যারা আছেন ওনারা নমিনেশন দিলে ইনশাল্লাহ ঘাটাইল থেকে অন্তত বিএনপির একজন ধানের শীষের কান্ডারি হিসাবে নাসির মিয়া থাকবে, ধানের শীষের একজন প্রার্থী হিসাবে জয় লাভ করবে, এটুকুন ইনশাল্লাহ আমরা ভরসা দিতে পারি সকলরে। এটুকুন বলেই আমি আমি বলবো যে অতি দ্রুত নির্বাচন যদি দেয়, এই জনসাধারণের মনের বাসনা যেটা, আশা যেটা, যেটা সতেরো বৎসর মানুষ উৎসব উদ্যমন নিয়ে ভোট দিতে পারেন নাই, ডক্টর ইউনূসের মাধ্যমে জানি মানুষ একটা সুষ্ঠু নির্বাচন পায়, পাবলিক জনসাধারণ যারা আছে জানি সুষ্ঠুভাবে ভোট দিতে পারে, সেই ভোটের মাধ্যমে যে সরকারি সরকার গঠন করুক ইনশাল্লাহ সুষ্ঠুভাবে দেশ চালাবে। আমি অতটুকুন বলতে পারি যে আমাদের আমাদের রাষ্ট্রনায়ক তারেক জিয়া এতদিনে তার যে কথাবার্তা, তার যে ধাঁচ, তার যে আলোচনা, যে ধরনের বুদ্ধিমত্তা দেয়া আসলে এই সারা বাংলাদেশের নেতাকর্মীকে উৎসাহ উদ্যমতা জিয়াই রাখছেন। একটা বার যদি তারেক জিয়া এই বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হয়, ইনশাল্লাহ আমি আমার যে বিশ্বাস, আমাদের যে ধারণা, ইনশাল্লাহ তারেক জিয়া এই বাংলাদেশকে সোনার বাংলা হিসাবে এই বাংলাদেশ ঘোষিত তারেক জিয়ার মাধ্যমে রাষ্ট্রপ্রধান হিসাবে সোনার বাংলা ইনশাল্লাহ পাঁচ বছর যদি বিএনপি গভর্নমেন্ট থাকে, তার চেষ্টা এবং তার ধৈর্য, তার বুদ্ধিমত্তা দিয়ে ইনশাল্লাহ একটা সোনার বাংলা বাংলাদেশের মানুষকে উপহার দিবে। পরিশেষে ঘাটাইল উপজেলা বিএনপির নাসির ভাইয়ের পক্ষে থেকে তারেক জিয়ার পক্ষ থেকে, ম্যাডাম খালেদা জিয়ার পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ এবং ঈদের শুভেচ্ছা জানাই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।